তিনার কথার ভঙ্গিমা, তিনার নম্রতা ভদ্রতা, তিনার চলার ধরন দেখে হযরত আব্দুল মুত্তালিবের পছন্দ হয়ে গেছে। কিন্তু এখনকার যুগে টিকটক নারীদের যদি আপনি দেখতে যান, দেখতে পাবেন আল্লাহ পাকের আপনার বিরোধিতা করে আল্লাহ দিয়েছে ভুরু সুন্দর করে, আরো বলে এ ভুরু হবে না, এ ভুরু ফিল আপ করা লাগবে। করে না করে না? আল্লাহ মোটা করে দিয়েছে, ও চিকন করে ভুরু তুলে, অতঃপর বলে অতএব আপনার এই ঠুট কি করে, ঠুটে এমন ভাবে ডলেছে বললেন লাল টকটক করে, কি ওটার নাম? লিপস্টিক। তারপরে আল্লাহ তো চুল কালো করেছে, আবার কালি দেয়। এই আপনারা দেন না কালি দেন না? ওই মুহূর্তে যদি মারা যান, খোদার কসম বলছি, গোসল হবে না আপনার, আপনার জানাজার নামাজ পড়েও জান্নাত দেওয়া যাবে না। আপনার কবর চোদ্দ বার জিয়ারত করলে জান্নাতে যাবেন না, কারণ আপনার গোসল হবে না, কারণ আপনি যে আপনার কালিটা চুলে ব্যবহার করেছেন, ওই মুহূর্তে যদি মারা যান গোসল তো হবেই না, জান্নাতে যাওয়া যাবে না। এ নারী, তোমাকে আল্লাহ সৌন্দর্য তোমার বাড়িয়ে দিয়েছি, কত সুন্দর করে দিয়েছে, ফিল আপ করিও না। আল্লাহ নাখুন দিয়েছে, রাসূল বলছেন প্রতি সপ্তাহে একবার করে নাখুন কাটা, এটা রাসূলুল্লাহ সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু নারী তুমি রেখে দাও কুড়িটা আঙ্গুলের নাখুন বানরের মতো। কার মতো? বানর কুনি কাটে গো, নাখুন কাটে বানর। এদের দেখা দেখি ছেলেরা বলছে তোরাও পারলে আমরাও পারবো, তো দুজনই রেখেছে রাখুন, যদি ঝামেলা হয় স্বামী স্ত্রী যখন লাগবে ঝামেলা, উভয়ের মুখের আকৃতি পাল্টিয়ে যাবে, যাবে না যাবে না? এও মারবে খামচা, ও মারবে খামচা। তাহলে রসুলের সুন্নাতের বিরোধী নাখুন রাখা যাবে না। হযরত আব্দুল মুত্তালিব আপনার তিনার নম্রতা ভদ্রতা দেখে আপনার পছন্দ হয়ে গেল। আব্দুল ওয়াহাব বিন জৌরিকে বলল, শোনো, অতএব আমি আব্দুল্লাহর বিবাহ আমিনার সঙ্গে পড়িয়ে দেব। দিন ধার্য আপনার হয়ে গেল। দিন ধার্য মোতাবিক আব্দুল্লাহর সঙ্গে আমিনার বিবাহ পড়িয়ে দেওয়া হলো। মা আমিনা তো সাদিয়াকে মক্কা নগরীতে নিয়ে আসা হলো। মা আমিনা মক্কাতে এসেছেন। আমার আল্লাহ বলছেন, শোনো, এতদিন পর্যন্ত নূরে মুহাম্মাদি আব্দুল্লাহর পেশানিতে ছিল, আব্দুল্লাহর স্কন্ধে ছিল। জাহানের অতএব জিন ইনসান ব্যতীত যত অতএব গাছপালা আছে, জলস্থ প্রাণী আছে, স্থল প্রাণী আছে, সাতবক আসমান থেকে নিয়ে জান্নাতে এলান করে দাও, আজকে রাত্রিতে আমি আল্লাহ নূরে মুহাম্মাদিকে মুনতাকিল করে আমিনার উদরে দিয়ে দেব। জুলুম চলে যাবে, সেতাম মিটে মুটে যাবে, অতএব ওই যে জিন্দা নারীদেরকে দাফন করা বন্ধ হয়ে যাবে, অত্যাচার নির্যাতন বন্ধ হয়ে যাবে। রাহমাতাল লিল আলামিন আজকে রাত্রিতে মায়ের উদরে চলে যাবে। জিবরিল আলাইহিস সালাম জান্নাতে বলে দিল, এই জান্নাতের হুর গালেমা শোনো, আজকে নূরে মুহাম্মদ আব্দুল্লাহর স্কন্ধ থেকে পেশানি থেকে আমিনার উদারে চলে যাবে। জিবরিল পুরা আপনার এলান করে দিল, জলস্থ প্রাণীরা জেনে নিয়েছিল নূরে মুহাম্মাদি মুনতাকিল হয়ে মায়ের উদারে চলে এসেছে। আপনার এমন করে আপনার স্থল প্রাণীরা জেনে নিয়েছিল নূরে মুহাম্মাদি মুনতাকিল হয়ে আপনার আব্দুল্লাহর পেশানি থেকে মায়ের উদারে আপনার চলে এসেছে। আপনার পুরা এলান হয়ে গিয়েছে। এ আব্দুল্লাহ তিনি যখন আপনার এই নূরে মুহাম্মাদি মুনতাকিল হয়ে মা আমিনার উদারে চলে গেল, আব্দুল্লাহ অতঃপর বাড়ি থেকে বের হতো। মক্কার নারীরা তার দিকে তাকায়, কিন্তু নূরে মুহাম্মাদি আব্দুল্লাহর পিছানিতে আর দেখা যায় না। মা আমিনা তো সাদিয়ার উদারে চলে গিয়েছে, আব্দুল্লাহর পেছানিতে আর নূরে মুহাম্মাদি জ্বলে না। তাই মক্কার নারীরা গেটের কাছে আর দাঁড়িয়ে থাকে না, আব্দুল্লাহকে দেখতে চায় না। আব্দুল্লাহকে দেখার জন্য যেভাবে তারা পাহারা দিত, আজ যেন পাহারা দেয় না। একদিন আব্দুল্লাহ একজন নারীকে বলছে, আচ্ছা তোমরা তো আমাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকতে, আমাকে বিবাহের পয়গম্বর দিতে তোমরা, কিন্তু আর তো কিছুই বলো না। আব্দুল্লাহকে বলেছিল, শোনো আব্দুল্লাহ, তোমার পেছানিতে যে নূর জ্বলজ্বল করে জ্বলতো, ওই নূর আর আমরা দেখতে পাই না। এ আব্দুল্লাহ, অতএব এই কারণে তোমাকে আর বিয়ে করতে চাই না আমরা। এ আব্দুল্লাহ, ওই নূর আমিনার উদারে চলে গিয়েছে নিশ্চয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিস্টেম মোতাবেক দিনগুলো আপনার চলে যায়। নবীজি আমার এক মাসের মা উদারে, আরেকটা বর্ণনা তিন মাসের উদারে। যদিও কোনো ঐতিহাসিক বলেছেন কিছুদিন কেন আপনার উদারে মায়ের, তবে আল্লাহর নবী পিতা আব্দুল্লাহ একদিন আমিনাকে বলছে, ওগো আমিনা শোনো, একটা কথা তোমাকে আমি বলবো। আমিনা বলল, এ আমার স্বামী বলুন, এমন কি কথা বলবেন? আমিনাকে বলে, আমিনা আমিনা, আজকে রাত্রিতে একটা আপনি স্বপ্ন দেখেছি। আমিনা বলে, স্বামী আমার বলুন, এমন কি স্বপ্ন আপনি দেখতে পেয়েছেন? আমিনাকে বলে, আমিনা আজকে রাত্রিতে কেউ যেন আমাকে বলছে, এ আব্দুল্লাহ, আমিনার উদারে একটা বাচ্চা আছে, পুত্র সন্তান, এই সন্তানের নামটা দুনিয়ার জমিনে অতএব রাখা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ, তোমার স্ত্রীকে তুমি এই ওসিয়তটা দিয়ে দাও। তাই আব্দুল্লাহ বলছে, এ আমিনা, দুনিয়ার জমিনে অতএব তোমার উদারে একটা পুত্র সন্তান রয়েছে। শোনো, আমি আব্দুল্লাহ, আমি কিছুদিন পরে বাণিজ্যে চলে যাব, এইভাবে তো সংসার চলবে না, কারণ আমি আব্দুল্লাহ ভাইদের সঙ্গে বাণিজ্যে যাব। এ আমিনা, আমি যদি বাণিজ্য থেকে ফিরতে না পারি, তবে তুমি ওই সন্তানের নাম দেবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমিনা বলছে, ওগো স্বামী, এমন কথা বলিবেন না, কারণ আপনি বাণিজ্য থেকে ফিরে এসে আপনার ছেলের নামকরণ আপনি করবেন, আপনার ছেলের নাম আপনি রেখে দেবেন। আমিনাকে বলে, আমিনা, হায়াত মউতের কথা বলা যায় না, আমি আব্দুল্লাহ যদি ফিরে আসতে না পারি ওই সন্তানের নাম তুমি রাখবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিনগুলো অতিবাহিত হয়, বাণিজ্যে যাওয়ার দিন যেন আপনার কাছে আসলো। আব্দুল্লাহ বলছে স্ত্রীকে, আমার স্ত্রী, আমি তো বাণিজ্যে চলে যাব, আমাকে বিদায় দাও। কিন্তু আমার আল্লাহ আমিনার যেন আপনার অন্তরে এটাই জানিয়ে দেয়, এ আমিনা, জীবনের মতো স্বামীকে দেখে নাও, কারণ আব্দুল্লাহকে আর তুমি দেখতে পাবে না। পৃথিবীর মুমিন মুসলমান, আমিনাকে এটাই আমার আল্লাহ বলে, আমিনা জীবনের মতো স্বামীকে দেখে নাও, আর তুমি দেখতে পাবে না। আব্দুল্লাহর মনটাও যেন বলে আমি হয়তো আর ফিরে আসবো কিনা, তাই যেন বিদায় দিতে মা আমিনার যেন কলেজা ফেটে যায়। আব্দুল্লাহকে বলে, ওগো আমার স্বামী, আপনি যে বাণিজ্যে চলে যাবেন, আমি আমিনা আপনাকে বিদায় দিতে পারি না। দুই স্বামী স্ত্রী আপনার ওজনে কাঁদতে লাগলেন। আব্দুল্লাহ বলে, আমিনা এমন করে বসে থাকলে চলবে না। বাণিজ্যে বিদায় দিতে গিয়ে মা আমিনা দরজাটাকে ধরে দাঁড়িয়ে আছেন। আব্দুল্লাহ সামনের দিকে আগিয়ে যায়, আব্দুল্লাহ দুই ধাপ আগিয়ে যায়, আবার পেছন দিকে আমিনার দিকে ঘুরে ঘুরে তাকায়, কারণ তার জীবনের শেষ দেখা ছিল এটাই। মা আমিনা দরজার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের স্বামী আব্দুল্লাহর দিকে তাকিয়ে আছে। এ পৃথিবীর মুমিন মুসলমান, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা ভাইদের সঙ্গে বাণিজ্যে বেরিয়ে গেলেন। বাণিজ্যে যেতে মদিনাতুল মুনাওয়ারার সরজমিনে পৌঁছাতি আব্দুল্লাহ অসুখগ্রস্ত হয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পৃথিবীর মুমিন মুসলমান, সেখানে ভাইরা বলল, এইভাবে যদি বাণিজ্যে যাওয়ার জন্য আমরা দশ ভাই থেকে যাই বড় বিপদ আছে, কারণ এখানে যদি থেকে যাই বাণিজ্য আটকিয়ে যাবে। আব্দুল্লাহর আত্মীয় ছিল ওই মদিনাতুল মুনাওয়ারায়, ওই আত্মীয়র বাড়িতে তাকে রাখা হলো। বড় ভাই আপনার তার সঙ্গে হারিস থেকে গেল, বলে তোমরা বাণিজ্যে চলে যাও, আমি আব্দুল্লাহ দেখাশোনা করব। প্রথম দিন আপনার যেন আপনার ওই অসুখ বাড়তে থাকলো, হাকিম ডাক্তার কবিরাজ দিয়ে আপনার সেটা ট্রিটমেন্ট করা হয়, কিন্তু আব্দুল্লাহর অসুখ যেন দিয়ে পরদিন আপনার বেড়ে গেল। আমার আল্লাহ জিবরিলকে বলে, জিবরিল, আব্দুল্লাহকে আমি ডেকে নেব আগামীকাল। জিবরিল বলে, আল্লাহ দুনিয়াতে তোমার নবী এখনো যায়নি। নবীদের নবী অতএব মায়ের উদারে, নবীদের ইমাম মায়ের উদারে, নবীদের সরদার মায়ের উদারে। ওগো আল্লাহ, তুমি যদি নবীর পিতাকে ডেকে নাও, এটা তো কেমন হয়ে যায় না? আমার আল্লাহ বলে, শোনো অতএব জিবরিল, আমার নবী।